এমন একজন পুরুষকে বিয়ে করো যার মধ্যে দায়িত্বশীলতা ও দায়িত্ব নেওয়ার মতো মানসিকতা থাকে। সে যেন খুব ধনী না হলেও বুঝে কিভাবে পরিবারকে আগলে রাখতে হয়। এমন একজনকে বিয়ে করো যে তোমার প্রয়োজনগুলোকে নিজ থেকেই বুঝে পূরণ করে, তোমাকে বারবার বলতে বা অনুরোধ করতে হয় না। সে শুধু তোমার ডাকে সাড়া দেয় না, বরং নিজ থেকেই পাশে এসে দাঁড়ায়। এমন একজনকে বিয়ে করো যার ব্যাংকে কোটি কোটি টাকা না থাকলেও তার চরিত্রে এমন দৃঢ়তা থাকবে যা তোমাকে মানসিক ও আবেগিকভাবে নিরাপত্তা দেয়। এমন একজন যে কথা দিয়ে কথা রাখে আর প্রয়োজনে তোমার জন্য সামনে এসে দাঁড়ায়। লাইফে কেউই পারফেক্ট হয় না, তাকে পারফেক্ট বানিয়ে নিতে হয়। তুমি তোমার মতো করে তাকে গড়তে গেলে সে যেন তোমাকে সাপোর্ট দেয়। এইরকম একজন মানুষই প্রকৃত সঙ্গী হবার যোগ্যতা রাখে। একটা মেয়ে বিয়ের পর সবচেয়ে নিরাপদ এবং আশ্রয়ের স্থান মনে করে তার স্বামী। শত ঝড় ঝাপটা বাধা বিপত্তি সবকিছু পাড়িয়ে শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারে একমাত্র স্বামীর ভালোবাসা। একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির মন রক্ষা করার জন্য এতটা স্ট্রাগল করতে হয় না যতটা একটা মেয়েকে করতে হয়। তারপরেও দিন শেষে পরের মেয়েটাই খারাপ। লাইফে স্যাক্রিফাইস করা, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, এই মানসিকতাগুলো যার ভিতরে থাকবে সেই প্রকৃত সংসারী হওয়ার যোগ্য। তবে স্যাক্রিফাইস করা, মানিয়ে নেওয়া, মেনে নেওয়া একমাত্র সঠিক মানুষদের সাথেই সাজে, ভুল মানুষদের সাথে নয়। স্বামীর যে কোনো কাজে একজন স্ত্রী স্বামীকে মেন্টালি সাপোর্ট দিয়ে তার পাশে থাকাটা জরুরি। তবে আর্থিকভাবে সহযোগিতা করে এই সাপোর্ট দিয়ে স্বামীর পাশে থাকাটাকে আমি কখনো ভালো চোখে দেখিনি। কারণ তোমার স্বামী যদি কোনো ব্যবসা করতে চায় বা বিদেশ যেতে চায়, তাহলে কিভাবে সে টাকা ম্যানেজ করবে সেই দায়িত্ব তার। বিদেশ যাওয়া, ব্যবসা করা, স্বামীর উন্নতির জন্য বাবার বাড়ি থেকে টাকা এনে দেওয়াটা কোনো স্ত্রীর জন্যই শোভনীয় নয়। আমরা মেয়েরা না অনেক বেশি আবেগী। যেসব মেয়েদের ইচ্ছা থাকে যে এক স্বামীর ঘরে আমি মৃত্যু পর্যন্ত থাকবো, স্বামীর সুখে দুঃখে আমি তার পাশে ছায়ার মতো হয়ে থাকবো, স্বামী একমাত্র আমার, তাকে মেন্টালি সাপোর্ট দেওয়া, আর্থিক সহযোগিতা করা একমাত্র আমার দায়িত্ব, এই জিনিসটা যে মেয়ে ভাবে স্বামীর কাছে সেই সব মেয়েগুলাই সবচেয়ে বেশি অবহেলিত হয়। স্বামীর কাছে অবহেলিত হয়, শ্বশুরবাড়ির কটু কথা সেই মেয়েগুলোকে সহ্য করতে হবে। বিয়ের পর একটা মেয়ের অভিভাবক হয় তার স্বামী, কিন্তু স্বামী যখন অবহেলা করে তখন তাকে তার বাবার বাড়িতে আসতে হয়। আর্থিক সাপোর্ট করার জন্য একটা মেয়ে কখনো কারো কাছে হাত পাততে পারে না, একমাত্র বাবা মা ছাড়া। সেই বাবা মায়ের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে যখন স্বামীকে সাপোর্ট দেয়, তখন স্বামীর ফ্যামিলি, স্বামীর আত্মীয় স্বজন সবাই বলে কি যে আমাদের ছেলে টাকা বাবার বাড়িতে নিয়ে জমিয়ে রেখেছিল, সেই টাকা এনে এখন আমাদেরকে শো করাচ্ছে, আমাদের সবার সামনে শো অফ করতেছে যে বাবার বাড়ি থেকে টাকা এনে স্বামীকে সাপোর্ট করতেছে। একটা সময় যখন আপনি আপনার স্বামীর কাছ থেকে আপনার বাবার বাড়ির টাকাগুলো চাইবেন, তখন তার কাছে আপনি হবেন তার বড় শত্রু। সব সময় বিবাহিত আপুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি যে বাবা মায়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কখনো স্বামীকে হেল্প করবেন না, স্বামীকে সাপোর্ট করবেন না। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর টাকা পয়সা এনে বাবা মা বা ভাই বোনদের মাঝে কখনোই বিতরণ করবেন না। দিনের পর দিন একজন স্ত্রীর কাছ থেকে দূরে থেকে যে স্বামী প্রত্যেক মাসে 3000 টাকা করে একজন স্ত্রীকে হাত খরচ দেওয়ার মতো যোগ্যতা রাখে না, সেই স্বামীর ফ্যামিলির মানুষগুলো এই কথাগুলো বলতে পারে যে তাদের ছেলে টাকা দিয়ে নাকি বাবার বাড়ি থেকে এটা সেটা নিয়ে শ্বশুর বাড়ির লোকজনদেরকে খাওয়ায়। অথচ তাদের গুণধর ছেলে তার স্ত্রীকে একটা ভালো বাসস্থান, নেশার জগৎ থেকে বের হয়ে ভালো একটা ফ্যামিলি তার স্ত্রীকে উপহার দিতে পারে না, টাকা পয়সা বিলাসিতা দিয়ে একজন স্ত্রীর মন রক্ষা করতে পারে না। কিভাবে আপনারা এত বড় মুখ করে মানুষের সাথে কথা বলেন? লজ্জা করে না আপনাদের? টাকা হলে বউয়ের অভাব নেই, একজন গেলে 10 জন আসবে, এ ধরনের মানসিকতা যে ফ্যামিলির মানুষদের থাকবে, যতই স্যাক্রিফাইস করে একটা মেয়ে তাদের সংসারে থাকুক না কেন, আর যাই হোক, তাদের সংসারে কোনো মেয়ে এসে টিকে থাকতে পারবে না। ভদ্র একটা ফ্যামিলি যারা গঠন করতে চায় তাদের মেন্টালিটি কখনো এমন হয় না। যাদের নেশাই থাকে জুতার মতো বউ পাল্টানো, তারা কখনো ভালো হবে না। এইসব মানুষদের জন্য সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাই, যেন আল্লাহ তাদেরকে পজিটিভ মাইন্ডের করে দেন।